নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজকে এপিসোড পূজায় ব্যবহৃত উপাচার। উপাচার শব্দটির অর্থ হল দ্রব্য, অর্থাৎ কোনো একটি পূজা সম্পন্ন করতে তাতে যেসব দ্রব্যর ব্যবহার করা হয়ে থাকে সেগুলিকে একত্রে উপাচার বলা হয়ে থাকে। এবার দ্রব্য বলতে কীরকম? গন্ধ, পুষ্প, ধূপ, কোষাকুষি, এইগুলোই পুজোয় ব্যবহৃত দ্রব্য, এইগুলিকে একত্রে উপাচার বলা হয়ে থাকে। এরপরে এই উপাচারগুলি অনুসারে পুজোতে বিভিন্নভাবে বিভিন্ন উপাচার ব্যবহার করা হয় এবং পুজো সম্পন্ন করা হয়ে থাকে। পুজোয় ব্যবহৃত যেসব দ্রব্যগুলি ব্যবহার করা হয় তার মধ্যে সর্বশ্রেষ্ঠ উপাচার হচ্ছে 64 উপাচার, অর্থাৎ 64টি দ্রব্য ব্যবহার করে পুজো সম্পন্ন করা হয়। বলা যেতে পারে এটি অনেক ব্যয়বহুল এবং অনেক সময় সাপেক্ষ। এর জন্য বেশিরভাগ ক্ষেত্রে এই 64 উপাচারে পুজো আমরা কিন্তু খুব একটা দেখতে পাওয়া যায় না। আমাদের যেগুলি দেখতে পাওয়া যায় সেগুলি হলো অষ্টাদশ উপাচার, অর্থাৎ 18টি উপাচার নিয়ে পুজো, তারপর ষোড়শোপচার অর্থাৎ 16টি উপাচার নিয়ে পুজো, তারপরে দ্বাদশ প্রচার অর্থাৎ 10টি উপাচার নিয়ে পুজো এবং পঞ্চোপচার অর্থাৎ 5টি উপাচার নিয়ে পুজো। আমরা এইগুলি সম্পর্কেই জানব, কারণ 64 উপাচার যদি আপনারা কেউ জানতে চান, আমি 64টি উপাচার যেগুলি নিয়ে 64টি উপাচার বা 64 যেই দ্রব্যগুলো আছে সেগুলি আমি ডিসক্রিপশানে লিখে দেবো, কারণ এটি অনেকক্ষণ এক একটি ব্যাখ্যা করতে অনেক টাইম লাগবে। তার জন্য এমন কিছুই না যেগুলি পূজায় ব্যবহৃত হতে পারে বা পূজায় ব্যবহার করা হয় সেই ধরনের 64টা দ্রব্য, সেগুলো আমি ডিসক্রিপশানে লিখে নেবো, আপনারা দেখে নেবেন। আমি আজকে আলোচনা করব অষ্টাদশ উপাচার অর্থাৎ 18টি উপাচার নিয়ে প্রথমে। তাহলে এই 18টি উপাচার কি কি? আসন, স্বাগত প্রশ্ন, পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, স্নানীয়, বস্ত্র, যজ্ঞোপবীত, ভূষণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, অন্ন, তর্পণ, মাল্য, অনুলেপন ও নমস্কার। এইগুলো হলো অষ্টাদশ উপাচার অর্থাৎ 18টি উপাচার। এই 18 উপাচার নিয়েও সাধক পুজো করে থাকেন। আরও যেগুলিকে নিয়ে করে থাকেন সেটি হচ্ছে ষোড়শোপচার অর্থাৎ 16টি উপাচার দ্বারা। সেই 16টি উপাচার কি কি? সেই 16টি উপাচার হলো পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, স্নানীয়, বসন, ভূষণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, কোষাকুষি, তাম্বুল, স্তোত্র, তর্পণ, নমস্কার।
এই হলো ষোড়শোপচার, অর্থাৎ 16টি উপাচার। এরপরে কি আসছে? দশ উপাচার, অর্থাৎ 10টি উপাচার। কি কি? পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, মধুপর্ক, কোষাকুষি, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য। এই হলো দশোপচার, অর্থাৎ 10টি উপাচার। এরপরে এর থেকেও ছোট বা খুব কম সময়ের মধ্যে যেগুলি ব্যবহৃত করা হয়ে থাকে সেগুলি হচ্ছে পঞ্চোপচার, অর্থাৎ 5টি মূল উপাচার। সেগুলি কি কি? গন্ধ, পুষ্প, ধূপ, দীপ ও নৈবেদ্য। আমরা সাধারণ জীবনে এই পঞ্চোপচারেই ঠাকুরকে বা আমাদের ইষ্টকে বা আমার ভগবানকে দৈনন্দিন পুজো যেটা করে থাকি সেটা হচ্ছে এই পঞ্চোপচারেই করে থাকি, অর্থাৎ এই 5টি কমন উপাচার আমরা ব্যবহার করে থাকি। কি কি? গন্ধ। গন্ধ অর্থে আমরা চন্দন ব্যবহার করে থাকি গন্ধের জন্য, পুষ্প ব্যবহার করে থাকি ফুল, ধূপ ব্যবহার করে থাকি, দীপ ব্যবহার করে থাকি এবং নৈবেদ্য ব্যবহার করে থাকি, অর্থাৎ ভগবানকে যে সামান্য প্রসাদ আমরা দিই সেই সামান্য প্রসাদ ব্যবহার করে থাকি। তাই আমরা দৈনন্দিন জীবনে এই পঞ্চোপচারেই পুজো করে থাকি, এই পঞ্চ উপাচার দিয়ে পুজো করে থাকি। এই দশ উপাচার, ষোড়শ উপাচার বা অষ্টাদশ উপাচার মানে 18টি উপাচার, এইগুলি যারা পুরোহিত হয় বা যারা কোনো সাধক সন্ত মানুষ হন বা দৈনন্দিন যারা মূর্তি পুজো করে থাকে তারা এইসব দশ উপাচার ষোড়শ উপাচার দ্বারা ভগবানের পুজো করে থাকেন। আমরা দৈনন্দিন জীবনে এই পঞ্চ উপাচার দ্বারা, যেটি একদম ন্যূনতম, মানে এটি আপনাকে দৈনন্দিন জীবনে আপনাকে ভগবানের পুজো করতে গেলে এই 5টি জিনিস কমন ব্যবহার করতেই হয়। এই যে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ ও নৈবেদ্য, এই 5টি উপাচার একদম কমন এবং এইগুলি দিয়েই আমরা দৈনন্দিন জীবনে সাধারণ মানুষেরা পুজো করে থাকি। তো আজকের এপিসোডটি হলো এইটুকুই। আমরা যে উপাচারগুলি ব্যবহার করে থাকি ভগবানের পুজোর জন্য, সেই উপাচার নিয়ে একটি ছোট্ট ভিডিও। এরপরে এখানে যে 64 উপাচার নিয়ে আমি কথা বলেছিলাম প্রথমে, সেই 64টি উপাচার কি কি সেটি আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো বা ডিসক্রিপশানে আমি লিখে দেবো, দরকার পড়লে আপনারা সেটা দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এইটুকুন। নমস্কার। যদি আপনাদের এই ধরনের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।